ফ্রেন্ডস, রিসেন্টলি ট্রাম্প আবার বলেছে যে আফগানিস্তানের যে বাগরাম এয়ারবেস সেটা ফেরত চাই। তো আজকের এই ভিডিওতে তোমাদের সামনে আমি ডিসকাস করব কেন। তোমরা জানো আমেরিকা এর আগে কুড়ি বছর আফগানিস্তানে ছিল, তারপরে এখান থেকে চলে গিয়েছে কুড়ি একুশ সালে। বাগরাম এয়ারবেসটা কেন ট্রাম্পের প্রয়োজন, আজকের এই ভিডিওতে তোমাদের সামনে ডিটেলসে ডিসকাস করব। Stay tuned for the video. দেখো, আফগানিস্তান খুব একটা স্ট্র্যাটেজিক পয়েন্ট সেন্ট্রাল এশিয়াতে রয়েছে এবং কাবুলের খুব কাছে। তোমরা যদি ম্যাপটা দেখো তাহলে দেখতে পাবে যে একদম কাবুলের কাছেই তোমার এই বাগরাম এয়ারবেস। খুব সুন্দর এয়ারবেস, চারিদিকে পাহাড় ঘেরা। তো এই বাগরাম এয়ারবেসের খুব কাছেই তোমার চায়নার বর্ডার রয়েছে, জিনজিয়াং রিজন। এবং এই চায়নার এই জিনজিয়াং রিজনে চায়নার সমস্ত নিউক্লিয়ার ফেসিলিটি, মিলিটারি অ্যাসেটস সমস্ত কিছু রয়েছে। সেজন্য বাগরাম এয়ারবেস যদি আমেরিকা তালিবানদের কাছ থেকে আবার নতুন করে নিয়ে নিতে পারে, তাহলে সেন্ট্রাল এশিয়ায় আমেরিকার একটা কিন্তু নতুন করে পাওয়ার গেম শুরু করতে পারবে। অর্থাৎ এই রিজনে সে সার্ভেলেন্স শুরু করতে পারবে, পাওয়ার প্রজেকশন, ইন্টেলিজেন্স গ্যাদারিং করতে পারবে, মিলিটারি লজিস্টিক সমস্ত কিছু নজর রাখতে পারবে। কারণ কি তোমরা জানো, রিসেন্টলি ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ হয়েছে এবং ইরানের যে নিউক্লিয়ার ফেসিলিটি তার উপরে আমেরিকা বোম মেরেছে। তো সেই জন্য একটা কারণ হতে পারে। এর ফলে পাকিস্তান এবং ইরান এটাকে থ্রেট হিসাবেই দেখবে, কারণ ঘাড়ের কাছে যদি আমেরিকার এয়ারবেস থাকে, সকল সময় তাদের উপর নজরদারি চলবে, সার্ভেলেন্স চলবে, বিভিন্ন মিলিটারি অপারেশন চলবে। এর ফলে এটা প্রবলেম হতে পারে। আরেকটা কারণে এই বাগরাম এয়ারবেসটাকে ইউএসএ নিতে চাইছে যে ইউরেশিয়া জিও পলিটিক্যাল কনটেক্সট আছে, এখানে একটা গ্রেট গেম চলে। অর্থাৎ এই এলাকায় যদি একটা এয়ারবেস আমেরিকা রাখতে পারে, তাহলে এশিয়ার যে রিসোর্সেস আছে, ট্রেড রুট আছে, সিকিউরিটি আর্কিটেকচার আছে, এর উপর একটা ইনফ্লুয়েন্স করতে পারবে। কারণ সারা পৃথিবীতে যেখানে যেখানে চায়না রয়েছে, চায়না একটা থ্রেট আমেরিকার কাছে। তোমরা দেখবে মায়ানমারে চায়নার যেহেতু প্রভাব আছে, ওই জন্য চট্টগ্রামে দেখবে ইউএসএ পৌঁছে গিয়েছে। সেন্ট মার্টিন দ্বীপটা ওই জন্যই আমেরিকার দরকার ছিল, যাতে চায়নাকে একটা সামনে সামনে বলে একদম সম্মুখ সমরে সকল সময় থাকার চেষ্টা করে মিলিটারি দিক থেকে, সমস্ত দিক থেকে টক্কর নেওয়ার জন্য। এখন দেখো, প্রশ্ন হলো তালিবানরা তো ছেড়ে দেবে না, তালিবানরা তো রিটালিয়েট করবে। কিভাবে নিতে পারে এটাকে? কমব্যাট অপারেশন করতে পারে আমেরিকা।
বড় ফোর্স পাঠিয়ে দিল, প্লেন ট্লেন এয়ার স্ট্রাইক করলো, নিয়ে নিতে পারে, বা ডিপ্লোম্যাটিক প্রেশার করতে পারে, তাদের যে সাহায্য দেয় সেটা বন্ধ করে দিতে পারে, তাদের রেকগনিশন বন্ধ করে দিতে পারে, তালিবানদের আইসোলেট করতে পারে, বা কোনো রেড করতে পারে, যে কোনো ইন্টেলিজেন্স মিশন করতে পারে, তালিবানদের কমিউনিকেশন ওর উপরে সাইবার অ্যাটাক করতে পারে, গ্রাউন্ড রিঅকুপেশন করতে পারে, ব্যাপকভাবে বোম্বিং করে নিয়ে নিতে পারে। তালিবানদের এত ফোর্স নেই যে আমেরিকাকে আটকাবে। আমেরিকা যদি মনে করে নিয়ে নেবে, নিয়ে নেবে। কিন্তু ভোটের সময় ট্রাম্প বলেছিল যে তারা আর নতুন করে যুদ্ধে যাবে না, কিন্তু কেন যে আবার আসছে সেটাই এখন প্রশ্ন। কারণ ট্রাম্পের কখন কি বলে, কখন কি বক্তব্য রাখে, তার সঙ্গে কোনো অ্যাম্বিগুইটি রয়েছে। সকল সময় একটা কেমন রহস্যজনকভাবে সে কথাবার্তা বলে। তা আগামী দিনে দেখা যাক কি করে, কিভাবে তালিবান রিয়্যাক্ট করে এবং আমেরিকা কিভাবে এই বাগরাম এয়ারবেসটাকে নেয়, সেটা আমরা দেখার অপেক্ষায় থাকব। আমরা চাই সকল সময় চারিদিকেই শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। যুদ্ধ এ সমস্ত জিনিস মানবতার শত্রু। আমরা শুধু চাই উন্নয়ন হোক, মানুষের উপকার হোক, সেই জন্য। সো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.